হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Pushpita Khan. চলে এসেছি অনেকদিন পর শিপন শাড়িজ থেকে লাইভে। যারা আমাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলবেন যে আপু দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সবকিছু ক্লিয়ার আছে। আমার মনে হয় সবকিছু ক্রিস্টাল স্মুথ থাকবে, audio, video and sound both. So যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, আজকে নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর কিছু মাসলিন খাড্ডি কালেকশনস, যেগুলো থাকবে সবচেয়ে প্রিমিয়াম কালেকশনের মধ্যে অন্যতম। সবার পছন্দের কিছু কালেকশন, পছন্দের কিছু কালার থাকবে। আমি আজকে একদম অন্যরকম একটা কালার পরে আছি, খাড্ডি কালেকশনেরই খুবই সুন্দর একটা প্রিমিয়াম ব্ল্যাক পরে আছি। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন আপনার প্রিটি ব্লাউজ পিস। ব্লাউজ পিসগুলো যখন মেকিং করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। আমি পরেছি চেক প্যাটার্নের মধ্যে একটা প্রিমিয়াম খাড্ডি কালেকশন। এরকম ব্ল্যাক কালার দুটো তিনটে হবে, যেগুলো এক একটা এক এক প্যাটার্নের হবে। আমারটা চেক প্যাটার্নের মধ্যে আছে, আরেকটা আছে স্ট্রিপ প্যাটার্ন। তো স্ট্রিপের মধ্যেটাও দেখাবো, দুটো কালার আছে। আমারটা হবে একটা ব্ল্যাক আর একটা স্ট্রিপ প্যাটার্নের ব্ল্যাক হবে। প্রাইস দিব 5585, ঠিক আছে।
585।
আজকের প্রাইস থাকবে 5585 টাকায় প্রত্যেকটা আমাদের মসলিন খাড্ডি কালেকশনস গুলো, প্রত্যেকটা ইন্ডিয়ান মসলিন খাড্ডি পেয়ে যাবেন আপনারা 5585 টাকায়, ঠিক আছে। 5000 টাকার বাজেট, যদি আপনার যদি 10,000 টাকার বাজেট হয় তাহলে কিন্তু দুটো শাড়ি পারচেস করতে পারছেন, ঠিক আছে। 10, 11, 11,000, 12,000-এর মধ্যে দুটো শাড়ি আপনি পারচেস করতে পারবেন আজকে লাইভ সেশন থেকে। আমাদের স্টোর ভিজিট করতে পারেন। স্টোর অ্যাড্রেসটা হচ্ছে Mohammadpur Japan Garden City, Tokyo Square, second ফ্লোরে আছি আমরা। আর শপ অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শপ নাম্বার হচ্ছে 234 35, 234 235 নম্বর শপে আছি আমরা।
34 35।
শিপন শাড়িজে পাবেন একই ছাদের নিচে বোম্বে থেকে শুরু করে কাশ্মীর থেকে শুরু করে ইন্ডিয়ান লটস অফ কালেকশনস। তো কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আজকে যে প্রিমিয়াম শাড়ি কালেকশনস গুলো। প্রথম কালারটাই দেখাবো, সবার পছন্দের হট পিঙ্ক কালার, ম্যাজেন্ডা, হ্যাঁ ম্যাজেন্ডা কালার, হট পিঙ্ক যেটাই বলেন, খুব সুন্দর চেক প্যাটার্ন দিয়ে শুরু করছি, ঠিক আছে। আমারটার মতো থাকবে এটা চেক প্যাটার্নের খুবই সুন্দর একটা কালেকশন থাকবে। এটা আঁচলের পোর্শন, প্রত্যেকটা শাড়িতে প্রিমিয়াম টার্সেল ওয়ার্ক করা থাকবে। সো এটা থাকছে আমাদের জমিনটা, জমিনেও কিন্তু অনেক সুন্দর করে আছে চেক প্যাটার্নের জারি সুতোর কাজ করা। পাড়েও থাকবে অনেক সুন্দর করে প্রিমিয়াম জারি সুতোর কাজ। ওপরের পাড়টা চিকন, আর নিচের কুচির যে পোর্শনটা সেটা থাকবে একটু চওড়া বা মিডিয়াম পাড় বলতে পারেন। কালারটা চলে আসবে এটার খুবই সুন্দর একটা আমাদের ম্যাজেন্ডা কালারের ওপর এটা চলে আসবে আমাদের প্রিমিয়াম ব্লাউজ পিস সিল্ক ম্যাটেরিয়ালসের। সো যারা যারা দেখছেন একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করতে পারেন। শিপন শাড়িজে বাংলাদেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার ডেলিভারি ডান করতে পারবেন আপনারা সবাই। আর এগুলো কিন্তু প্রত্যেকটা নিউ অ্যারাইভেল, আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম খাড্ডি কালেকশনস গুলো 5585 টাকা করে চলে যাবে। চলে যাব এটার নেক্সট কালারে। আমরা প্রত্যেকটা শাড়ি 3 থেকে 4টা কালার পর্যন্ত পাবো। এই কালার, এই প্যাটার্নটার অনেকগুলো কালার আছে, 5টা কালার মনে হয় টোটাল। আমি দেখাবো, সাথেই থাকবেন। এটা হচ্ছে আগের শাড়িটারই আরেকটা মাস্টারপিস কালার বলতে পারেন। খুব সুন্দর একটা বেগুনি রঙের শাড়ি দেখাচ্ছি। যারা হচ্ছে লাল ম্যাজেন্টা পরতে পরতে বোরিং হয়ে গেছেন তাদের জন্য এই পার্পল ওয়ানটা প্রিমিয়াম মাসলিন খাড্ডি কালেকশনের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এটা চলে আসবে কুচির পাড়টা, যেটাতে খুব সুন্দর করে প্রিমিয়াম ওয়াইজ থাকবে জারি ওয়ার্ক করা। সো এটা থাকবে ব্লাউজ প্যাটার্ন। ওকে, এটা থাকবে ব্লাউজ পিসটা। একটা স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট করে। প্রাইস দিচ্ছি 5585 টাকা। ওকে, চলে যাচ্ছি নেক্সট কালারে, সাথেই থাকবেন সবাই, ঠিক আছে?
ঠান্ডা একটু জিনিস।
ওকে, সো চলে যাচ্ছি নেক্সট কালারে। খুবই সুন্দর একটা কালারের শাড়ি দেখবো আমরা। এটা হচ্ছে red colour, same pattern same সবকিছু, জাস্ট কালারটা থাকবে রেড কালারের মধ্যে। পুরো জমিনে থাকছে চেক প্যাটার্ন হয়ে অনেক সুন্দর একটা রেড কালার, একদম সিঁদুর লাল রঙের কালারের মধ্যে অনেক সুন্দর। এটার সাথে থাকবে premium blouse piece, plain blouse piece, silk materials এর। Okay, so take a screenshot and inbox to our page. Price থাকবে 5585 টাকা। ওকে, সরিয়ে ফেলছি সিঁদুর লাল রঙের শাড়িটি, চলে যাব একটা বিউটিফুল পেস্ট কালারে শেড। আচ্ছা, এটা শেডের মধ্যে থাকবে কম্বিনেশন, ডুয়েল টোনের একটা শেড, খুবই সুন্দর একটা পেস্ট আর পিঙ্ক কালারের কম্বিনেশনের শাড়িটা থাকবে। পুরো একদম স্ট্রেপ ওয়াইজ, ওপরে একটা পিঙ্ক কালার এসেছে, নিচের কুচির পোর্শনটা থাকবে আমাদের পেস্ট কালারের মধ্যে। এটাও কিন্তু চেক প্যাটার্নের মধ্যে, ঠিক আছে? চেক প্যাটার্নের মধ্যে চিকন পাড়ের শাড়ি থাকবে, টার্সেল ওয়ার্ক থাকবে, থাকবে প্রিমিয়াম জারি সুতোর কাজ করা, আর মাসলিন ম্যাটেরিয়ালস এর উপর প্রত্যেকটা খাড্ডি কালেকশনস আপনারা পাবেন মাত্র 5585 টাকায়। পেয়ে যাবেন পিঙ্ক কালার ম্যাটেরিয়ালস এর মধ্যে blouse piece. So take a screenshot. এটাও কিন্তু থাকছে 5585 টাকায়। চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর কালারে, এটাও ডুয়েল টোন নাকি একটা?
হুম হুম
হ্যাঁ, এটাও ডুয়েল টোনের একটা শাড়ি, মানে এটা পুরোটাই হচ্ছে পিচ আর পিঙ্কের একটা কম্বিনেশনে খুবই সুন্দর শাড়ি, যেটা টিনেজ থেকে বিগিনার যে কাউকেই অনেক বেশি সুন্দর লাগবে। ও মাই গড, শাড়িটা এত সুন্দর যে ব্ল্যাক ব্লাউজের সাথে ব্ল্যাক কালার হচ্ছে সব, মানে ব্ল্যাকের মধ্যেও কিন্তু ফুটে উঠেছে কালারটা, দেখাই যাচ্ছে কালারটা কতটা সুদিং কালার। হ্যাঁ, পিঙ্ক আর পিচের কম্বিনেশনে দারুণ সুন্দর এই শাড়িটা চলে যাবে 5585 টাকায়। খুবই সুন্দর চিকন পাড়ের প্রিমিয়াম সিল্ক সরি মাসলিন কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা মাসলিন ম্যাটেরিয়ালস এর খাড্ডি কালেকশন থাকবে আজকে লাইভে। এই কালারটা দেখেন, এটা আমার আছে, খুবই সুন্দর একটা কালার, ব্লু আর আকাশির একটা কম্বিনেশনে অনেক সুন্দর ডুয়েল টোনের একটা খাড্ডি দেখাচ্ছি। পুরো আঁচল জুড়ে থাকবে জারি সুতোর কাজ করেন, পুরো বডিতে অলসো। এটাও কিন্তু চেক প্যাটার্নের মধ্যে, ঠিক আছে, এটাও কিন্তু চেক প্যাটার্নের মধ্যে আছে। বিউটিফুল একটা কালেকশন আমাদের থাকবে হচ্ছে আকাশি আর ব্লু কালারের কম্বিনেশন। আকাশির ইয়ে কি স্কাই ব্লু, স্কাই ব্লু আর ব্লু এর কম্বিনেশন খুব সুন্দর একটা শাড়ি পাবেন। এটা হচ্ছে মাসলিন খাড্ডি, 5585 টাকায় চলে যাবে এই সুন্দর শাড়িটা। দেখেন কতটা সুন্দর, এটাও একটা সুদিং ব্লু কালারের শাড়ি। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই এত ফ্ল্যাট কুচি হয় আর এত সুন্দর, বাসায় বসে অনেক সুন্দর কুচি করে ফেলতে পারবেন আপনারা যারা শাড়ি পরতে পারেন না তাদের জন্য। আর এই প্রত্যেকটা মাসলিন হচ্ছে একদম প্রিমিয়াম, কোনো ফ্লাফি নেই, একদম অথেন্টিক মাসলিনের ওপর প্রত্যেকটা খাড্ডি কালেকশন থাকছে। এই কালারটা দেখেন, মিন্ট আর অলিভের একটা কম্বিনেশন কালার, ঠিক আছে, মিন্ট আর অলিভের কম্বিনেশন কালার, পুরো জমিন জুড়ে থাকবে এরকম স্ট্রেপ ওয়াইজ জারি সুতোর কাজ করা। এটা চলে আসবে আমাদের নিচের কুচির পাড়টা, যেটা চওড়া পার হয়ে জারি সুতোর কাজ করা আছে। কালারটা একদম অন্যরকম কালার, ঠিক আছে, অলিভ মিন্টের একটা কম্বিনেশনে অন্যরকম একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি এই মুহূর্তে। একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে বুক করতে পারেন। প্রত্যেকটা মাসলিন খাড্ডি মাত্র 5585 টাকায়। ওকে, অথবা চলে আসতে পারেন আমাদের স্টোরে। স্টোর অ্যাড্রেসটি হচ্ছে Japan Garden City, Mohammadpur, Tokyo Square, আছি সেকেন্ড ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে 234, 235। ও মাই গড, এই কালারের শাড়িটা এত সুন্দর। যারা একটু অন্যরকম এলিগেন্ট একটা লুকের জন্য যে কোনো ইভেন্ট অনুষ্ঠানের জন্য শাড়ি চাচ্ছিলেন, প্রিমিয়াম মাসলিন খাড্ডি কালেকশনের মধ্যে অন্যতম একটা কালার হচ্ছে যে স্কিনি নুড টাইপের কালার। হ্যাঁ, এটা থাকবে স্কিনি নুড কালারের মধ্যে অনেক সুন্দর একটা এলিগেন্ট লুক বা এলিগেন্ট ভাইব দেওয়ার জন্য অনেক সুন্দর একটা শাড়ি। এটার সাথে পেয়ে যাবেন running blouse piece also. Price দিচ্ছি সেম 5585 টাকা। শাড়িটা কিন্তু অন্যরকম সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করুন। শিপন শাড়িজে বাংলাদেশের বাইরে থেকেও যে কোনো প্রান্ত থেকে অর্ডার ডেলিভারি ডান করতে পারবেন আপনারা সবাই। ওকে, চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর শাড়িতে, সাথেই থাকবেন। আজকে প্রত্যেকটাই থাকবে মাসলিন খাড্ডি কালেকশনের মধ্যে নিউ অ্যারাইভেল কিছু অথেন্টিক muslin শাড়ি। প্রত্যেকটা প্রিমিয়াম খাড্ডি দিচ্ছি 5585 টাকায়, ঠিক আছে, একদম ক্লিয়ারেন্স সেল অফারে পাচ্ছেন প্রত্যেকটা নিউ স্টক শাড়ি। জাস্ট দেখেন কি সুন্দর, এটার কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, স্ট্রেপ ওয়াইজ সেলফ সুতোর কাজ করা থাকবে, থাকবে জরি সুতোর কাজ করা। এটা চলে আসবে নিচের কুচির পোর্শনটা, যেটাতেও কিন্তু খুব সুন্দর করে জরি সুতোর কাজ করা আছে। আর এটা চলে আসবে আমাদের ব্লাউজ পিসটা, হ্যাঁ, একদম পেস্ট কালারের মধ্যেই আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5585 টাকা।
আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। এই পেস্ট কালার শাড়িটি চলে যাব। প্রত্যেকটা হচ্ছে মাসলিন খাড্ডি, মাসলিন। আমার পরা ব্ল্যাকটাও কিন্তু সেম প্রাইসে সেম রেটে যাবে। ভ্যারিয়েশন আছে দুইটার সাথে থাকবেন, আমি দেখাবো এক একটা প্রত্যেকটা শাড়ির ভ্যারিয়েশন, প্যাটার্ন, কালার সবই দেখাবো, জাস্ট সাথে থাকবেন সবাই, ঠিক আছে? ওকে, এই শাড়িটা দেখেন, এটা পুরোটা হচ্ছে মাসলিন খাড্ডির মধ্যে কলকা ডিজাইনের ওপর থাকবে। পুরো বডিতে কলকা ডিজাইন আছে, আঁচলেও আছে কলকা ডিজাইন এন্ড টার্সেল অলসো। এটা থাকছে আমাদের পাড়টা, চিকন পাড় থাকবে ওপরে, নিচের পাড়টা এরকম খুব সুন্দর ট্র্যাডিশনাল স্টাইলে আছে আমাদের জারি সুতোর কাজ করা। কালারটা থাকবে ল্যাভেন্ডার পিঙ্ক বা অনিয়ন পিঙ্ক।
গায়ে লেগে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, একদম গায়ে লেগে থাকার মতো শাড়ি, কোনো ফ্লাফিনেস নাই, ঠিক আছে? ফুলে থাকবে না। এই মাসলিন খাড্ডিগুলো কখনোই ফুলে থাকবে না। আমি তো অলরেডি পরে আছি, কোনো পিনই দেইনি আমি হচ্ছে কুচিতে, কখনোই কোনো পিন ইউজ করি না, সেক্ষেত্রে কিন্তু একদম ফ্ল্যাট হয়ে আছে। পিন ইউজ করলে বা সেট করার জন্য আরো ফ্ল্যাট হয়ে যাবে যখন আপনি শাড়িটা সেট করে পরবেন। সেটা থাকবে অনিয়ন পিঙ্ক কালারটা, খুব সুন্দর একটা কালার দেখলাম। এটার আবার কালার আছে অনেকগুলো, সাথে থাকবেন, আমি দেখাচ্ছি এক এক করে সব কালার। ভ্যারিয়েশনও আছে চেঞ্জ, প্যাটার্নও আছে চেঞ্জ, বাট কলকা ডিজাইনের মধ্যে থাকবে। কালার দেখেন, বসন্তের জন্য খুব সুন্দর একটা কালার, বাসন্তী কালার, আপনারা নিতে পারেন যে কোনো ইভেন্ট অনুষ্ঠানের জন্য। এটা আঁচলের পার্টটা আসবে খুব সুন্দর এক্সক্লুসিভ করে থাকবে জারি সুতোর কাজ, জমিনে থাকবে আমাদের জরি সুতোর কলকা ডিজাইনের ওয়ার্ক করা, কুচির পোর্শনেও থাকবে একদম প্রিমিয়াম ওয়াইজ যে জারি সুতোটা করা আছে, এটা কিন্তু কখনোই ইচিং করার কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে? ওকে, ব্লাউজ পিসটা দেখে নিব, সাথেই থাকবেন। পুরো জমিন একদম লাস্ট পার্ট থেকে ফার্স্ট পোর্শন পর্যন্ত কিন্তু গর্জিয়াস জারি সুতোর কাজ থাকবেন, অল ওভার কাজ করা শাড়ি, ঠিক আছে? অল ওভার, কোনো জমিন বা আঁচলে নেই, পুরোটা অল ওভার গর্জিয়াস জারি সুতোর কাজ আছে। প্রাইস দিচ্ছি 5585 টাকা। আজকে প্রত্যেকটা প্রিমিয়াম সিল্ক আমাদের মাসলিন খাড্ডি কালেকশনস গুলো পেয়ে যাবেন 5585 টাকায় মাত্র। যারা জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপু দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, ভালো লাগছে কিনা। আজকের লাইভ সেশন খুব সুন্দর একটা পার্পল কালার দেখাবো, হ্যাঁ, পিঙ্ক পার্পলের মধ্যে আগের কালেকশনসটারই এটা আরেকটা বিউটিফুল ওয়ান। এটার প্যাটার্নটা একটু চেঞ্জেস আছে, বডিতে বা জমিনে থাকবে স্ট্রেপ ওয়াইজ জারি সুতোর কাজের সাহায্যে যে ফ্লোরাল প্যাটার্নের হচ্ছে জারি সুতোর কাজটা করা, ফ্লোরাল প্যাটার্ন আছে, পুরো শাড়িটা থাকবে ফ্লোরাল প্যাটার্নের হয়ে। কালারটাও কিন্তু অন্যরকম সুন্দর একটা কালার, পার্পল পিঙ্ক। আর এটার সাথে পেয়ে যাবেন একটা beautiful running blouse piece silk materials এর, প্রত্যেকটার সাথে সিল্ক ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ, সিল্ক ম্যাটেরিয়ালস এর ব্লাউজ পিস। প্রাইস দিচ্ছি 585 টাকা। সো দ্রুত দ্রুত অর্ডার ডান করুন। প্রত্যেকটা শাড়ি এক পিস করে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন এক পিস করে। আমার পরাটাও কিন্তু এক পিস অথবা দুই পিস এরকমই আছে। হ্যাঁ, প্রত্যেকটা লিমিটেড স্টক অ্যান্ড লিমিটেড এডিশনের শাড়ি আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অন্য যে কোনো মার্কেট প্লেস থেকে কিনতে গেলে এই শাড়ি আপনাকে 7-8 থেকে 9, 7-8 হাজার টাকার উপরে বাজেট করে এই মাসলিন খাড্ডিগুলো কেনার বাজেট ধরতে হবে। সেখানে কিন্তু শিপন শাড়িস আপনাদের অথেন্টিক মাসলিন শাড়িগুলো দিচ্ছে মাত্র 5585 টাকায়। একদম ক্লিয়ারেন্স সেল রিস্টক কালেকশনের উপর আপনারা এই প্রাইসে পাচ্ছেন শিপন শাড়িজ। এটাও ডুয়েল টোনের একটা শাড়ি, পিঙ্ক পেস্টের মধ্যে স্ট্রেপ ওয়াইজ থাকবে, জারি সুতোর কাজ করা পুরো জমিন জুড়ে, একদম আঁচল থেকে শুরু করে ব্লাউজ পিস পর্যন্ত থাকবে গর্জিয়াস কাজ। আর ব্লাউজ পিসটা প্লেন সিল্ক আছে, সিল্ক ম্যাটেরিয়ালস এর ব্লাউজ পিস পেয়ে যাবেন পিঙ্ক কালারের। প্রাইস দিচ্ছি এটারও 5585 টাকা, ডুয়েল টোনের একটা বিউটিফুল কালেকশন। ওকে, আশা করছি আপনাদের স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে ডুয়েল টোনের শাড়িটি। চলে যাব আরেকটা ডুয়েল টোনের শাড়িতে, কম্বিনেশন কালারটা এটারও ভালো লাগবে, অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক, ঠিক আছে? অরেঞ্জ অ্যান্ড পিঙ্কের একটা দারুণ কম্বিনেশন দেখেন। এখন কিন্তু বলিউড স্টাইলে এই শাড়িটা কিন্তু আরো বেশি সুন্দর ডুয়েল টোনের শাড়ি হিসেবে। আর মাসলিন খাড্ডি পাচ্ছেন, সেখানে হচ্ছে টিনেজ থেকে বিগিনার সবাই শাড়িগুলো পরতে পারবেন। সেক্ষেত্রে প্রি অর্ডারের কোনো প্রয়োজন নাই, একদম রেডি করা আছে, যে কোনো সময় এসে বুকিং করে অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন। শিপন শাড়িজের যে কোনো কালেকশন, আমাদের পেজটা অলওয়েজ ভিজিট করবেন, দেখতে পারবেন প্রত্যেকটা আপডেটস, শাড়ির নতুন নতুন stock, restock and price update সহ সবকিছু। আচ্ছা, পিচ পিঙ্ক কালারের কম্বিনেশনে পেয়ে যাবেন একটা খুবই সুন্দর ব্লাউজ পোর্শন। প্রাইস দিচ্ছি এটারও 5585। এটা অনেক সুন্দর একটা সুদিং কালার। সো আশা রাখছি স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট আর অর্ডার ডান করবেন ঝটপট। প্রত্যেকটা এক পিস করে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ওকে, সরিয়ে ফেলছি এই সুন্দর শাড়িটি। আরেকটা অন্যরকম ইউনিক কালার দেখবো। দেখেন লেমন অ্যান্ড স্কাই ব্লুর একটা কম্বিনেশনে উইথ টার্সেল ওয়ার্ক বিউটিফুল একটা মাসলিন খাড্ডি দেখবো, সাথেই থাকবেন সবাই। ওকে, এই কালারটা একদম ইউনিক, এক পিসই আছে। হ্যাঁ, এরকম কম্বিনেশনের কালার আমি এক পিসই দেখলাম। এটাও কিন্তু বলিউড স্টাইলে খুবই সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি, ইন্ডিয়ান মাসলিন খাড্ডি, ঠিক আছে? Colour combination just wow, paste আর হচ্ছে স্কাই ব্লুর একটা দারুণ কম্বিনেশনে পাচ্ছেন এই বিউটিফুল শাড়িটাও মাত্র 5585 টাকায়, 5585 করে চলে যাবে প্রত্যেকটা গর্জিয়াস প্যাটার্নের শাড়িগুলো। So take a screenshot.
আশা রাখছি এটার স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। প্রত্যেকটা কুচি কিন্তু অনেক সুন্দর, একদম ফ্ল্যাট হবে, ঠিক আছে? মাসলিন মানে অর্গানজা টাইপের যে ফ্লাফিনেস, আমাদের কাছে অর্গানজাও আছে, টিস্যু অর্গানজাও আছে, ওগুলো এত বেশি ফ্লাফি না, আর এটা তো ফ্লাফি হওয়ার কোনো সম্ভাবনাই নাই। একদম সিল্ক ম্যাটেরিয়ালস এর শাড়ি যেভাবে আপনারা পরেন সেভাবেই ক্যারি করতে পারবেন প্রত্যেকটা মাসলিন খাড্ডিগুলো। চলে যাব নেক্সট কালারে, সাথেই থাকবেন সবাই। আচ্ছা, এটাও একটা মাস্টার্ড ব্রাউন টাইপের একটা কালার, একটু অরেঞ্জিশ ব্রাউনই আর কি, ঠিক আছে? ব্রাউন কালারের মধ্যে খুব সুন্দর একটা খাড্ডি দেখবো, যেটা পুরোটা ফ্লোরাল ভার্সনে আছে, জারি সুতোর কাজ করা, আর একটু হেভি প্যাটার্নের মধ্যে হবে। হেভি প্যাটার্ন অ্যান্ড সিম্পল প্যাটার্নের মধ্যে সব শাড়ি আজকে পাবেন মাত্র 5585 করে। কালারটা দেখে রাখবেন, মাস্টার্ড ব্রাউন কালারের মধ্যে অন্যরকম সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু হেভি কাজের, পুরোটা একদম অল ওভার কাজ করা আছে, কুচি থেকে আঁচল জমিন সবটা জুড়ে। প্রাইস দিচ্ছি এটারও 5585 টাকা মাত্র। থাকবে হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার। আশা করছি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে এই কালারটিরও। চলে যাচ্ছি একটা নেভি ব্লু কালারের শাড়িতে। এ পর্যন্ত নেভি ব্লু কালার একটাও পাইনি, একদম রয়্যাল নেভি ব্লু বলতে পারেন। যারা নেভি ব্লু কালার চাচ্ছিলেন তাদের জন্য এই শাড়িটা খুবই সুন্দর। যারা শাড়ি পরতে সবসময় পছন্দ করেন তাদের ক্লজেটে একটা হলেও এই সুন্দর মাসলিন খাড্ডি শাড়িগুলো একটা অবশ্যই রাখতে হবে। আর এত রিজনেবল প্রাইসে আমার মনে হয় না অনলাইনের মতো মার্কেটে আপনি শিপন শাড়ি ছাড়া অন্য কোথাও পাবেন। আর পেলেও হচ্ছে একটু প্রি অর্ডারে একটু প্রাইস হাই করে বাজেট রাখতে হবে। সেইটা থাকছে আপনাদের খুবই সুন্দর একটা নেভি ব্লু টোনের ওপর একদম হেভি কাজ করা, full all over gorgeous premium জারি সুতোর কাজ করা, ঠিক আছে, যেগুলো কোনো ইচিং হওয়ার পসিবিলিটি নাই। সেই সুন্দর শাড়িটা কিন্তু থাকবে কপার গোল্ড কালারের জরি সুতোর কাজ করা। ওকে, ব্লাউজ পিসটাও পাবেন প্লেন ব্লাউজ পিস। এটা থাকছে ব্লাউজ প্যাটার্নটা। প্রাইস দিচ্ছি এটার মাত্র 5585 টাকা। দেখেন অনেক সুন্দর, আমার সব থেকে ইউনিক লেগেছে এই নেভি ব্লু কালার টোনটা, ঠিক আছে। ওকে, সরিয়ে ফেলছি, চলে যাব একদম অন্যরকম একটা প্যাটার্নের শাড়িতে, সাথেই থাকুন। হালকা আকাশি কালারের মধ্যে বা পাউডার ব্লু বলতে পারেন, পাউডার ব্লু কম্বিনেশনে মাসলিন খাড্ডি দেখাবো, যেটা অল ওভার হেভি কাজ করা থাকবে জরি সুতোর ওপর। ওকে, ওপেন করে দেখাচ্ছি, সাথে থাকবেন। এটা চলে আসবে আমাদের আঁচলের পোর্শনটা, আঁচলটা হেভি কাজ করা, ঠিক আছে। তোমাদের কালার, তোমার colour choice best, thank you. আর কি কি কমেন্ট এসেছে দেখি নাই এতক্ষণ।
ওকে, যারা যারা জয়েন করছেন একটু কমেন্ট করবেন অবশ্যই। এটা থাকবে পাউডার ব্লু কালারের মধ্যে গোল্ডেন কালারের জরি সুতোর কাজ করা muslin khaddi with running blouse piece also আছে। এটারও কিন্তু প্রাইস দিচ্ছি 5585 টাকা। দেখেন একদম all over premium zari work করা আছে পুরো শাড়িটা জুড়ে। So take a screenshot. আশা রাখছি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। এই কালারটিরও চলে যাচ্ছে আরেকটা একদম ইউনিক, এটাও একদম মাস্টারপিস একটা শাড়ি বলা যায়। কালারটাও একদম ইউনিক, একটা কালারই আছে। দেখেন কালারটা দেখেছেন, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, একদম বার্গেন্ডি ল্যাভেন্ডার টাইপের কালারের মধ্যে মাসলিন খাড্ডি দেখাবো, সাথেই থাকবেন সবাই। আর এগুলো প্রত্যেকটা প্রাইস সেম দিচ্ছি, মাত্র 5585 টাকা। যারা শাড়ি পারচেস করেন অনেক জায়গা থেকে তো করেন, তারা বুঝতে পারবেন শিপন শাড়ি এই শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মানে আর অন্য কোথাও এত কমে আপনারা এই খাড্ডি কালেকশন আনতেই পারবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। সো এটা থাকবে হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, খুবই সুন্দর। এই খাড্ডির কালেকশনটা কিন্তু একদম অন্যরকম অ্যান্ড এক পিস, হ্যাঁ অনলি ওয়ান পিস। সো দিচ্ছি 5585 টাকা করে মাত্র। আশা করছি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। চলে যাব একটু হালকা কাজের শাড়িগুলোতে। একটু হেভি কাজ দেখেছেন, এখন কিছু হালকা কাজের শাড়ি দেখাই, সাথেই থাকবেন। এটাও কিন্তু অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। ইন্ডিয়ান অনিয়ন কালার এরকমই হয়, হ্যাঁ বাংলাদেশিগুলো এরকম হয় না। সো ইন্ডিয়ান অনিয়ন পিঙ্ক গুলো কিন্তু এরকমই হয়, খুবই সুন্দর একটা অনিয়ন পিঙ্ক, পুরোটা স্ট্রেপ ওয়াইজ জারি সুতোর কাজ করা থাকবে। সিম্পল খাড্ডি যারা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো। এখন অনেকগুলো কালার দেখাবো, জাস্ট কালারগুলো দেখবেন আর স্ক্রিনশট সহ বুকড করতে থাকবেন এক একটা পছন্দের শাড়ি। বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা সবাই। ওকে, সরিয়ে ফেলছি এই কালারটি, চলে যাব আমার পরা শাড়িটার আরেকটা প্যাটার্নে, ঠিক আছে? ব্ল্যাক প্যাটার্নই দেখবো, জাস্ট কালারটা থাকবে, কালারটা ব্ল্যাক, প্রিমিয়াম জেড ব্ল্যাক এর মধ্যে আছে, খুবই সুন্দর। আমি তো একটা রেডি ব্ল্যাক ব্লাউজ পিস দিয়ে পরেছি, আপনারা চাইলে এটার সাথে খুব সুন্দর মেকিং করে আপনার ব্লাউজ পিসটা রেডি করতে পারেন। আমার প্যাটার্নটা চেক প্যাটার্ন, এটা স্ট্রেপ প্যাটার্ন। ওকে, জারি সুতার উপরেই স্ট্রেপ প্যাটার্নের উপর চলে আসবে এই সুন্দর শাড়িটা। নিচের পার্টটা থাকবে আমাদের কপার গোল্ড কালারের জারি সুতোর কাজ করা। This is blouse piece. So take a screenshot and inbox to our page. Price দিয়ে দিচ্ছি 5585 টাকা। আশা রাখছি স্ক্রিনশট ডান করে স্ক্রিনশট নিয়ে অবশ্যই দ্রুত দ্রুত ইনবক্স করবেন আমাদের শিপন শাড়িজে। চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালারে। এটা অরিজিনাল ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? অরিজিনাল ল্যাভেন্ডার কালারের একটা স্ট্রেপ শাড়ি দেখবো আমরা। স্ট্রেপের জারি সুতোর কাজ করা, একদম সিম্পল অ্যান্ড গর্জিয়াস শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন কি সুন্দর সুন্দর রঙের যে শাড়ি, আমরা এখন টিনেজাররা কিন্তু এরকম প্রিটি কালেকশনস গুলোই খুঁজি, তাদের জন্য বাজেটের মধ্যে শাড়ি দিচ্ছে শিপন শাড়িজ। কেমন আছো আপু? খুব ভালো আছি। জান্নাত আপু কমেন্ট করেছিলেন, অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। সেটা থাকবে সুইট ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা। আশা রাখছি এটার স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। এটাও কিন্তু প্রিমিয়াম মাসলিন খাদি। চলে যাব একটা ম্যাজেন্ডা কালারের শাড়িতে, সাথেই থাকবেন। এটাও সেম আগেরটার মতো, জাস্ট কালারটা থাকবে ম্যাজেন্ডা কালার। অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you. কালারটা জাস্ট দেখেন, ওরে বাবা, এটার কালার অ্যান্ড ডিজাইন অনেক বেশি সুন্দর। আগের সবগুলো ম্যাজেন্ডা থেকে আমার কাছে এই ম্যাজেন্ডাটা একটু অন্যরকম লেগেছে। এটার ব্লাউজ পিসটাও কিন্তু অন্যরকমই আছে। দেখেন পুরোটা হচ্ছে ছিটানো, বডিতে থাকবে জরি সুতোর কাজ করা, জ্যাকওয়ার্ড কাজ আছে। So take a screenshot. এটারও প্রাইস দিচ্ছি 5585 টাকা। চলে যাব একটা জাম কালারের শাড়িতে, সাথে থাকবেন। এটার ব্লাউজ পিসটা আগেরটার মতোই হবে, গর্জিয়াস ব্লাউজ পিস পাবেন, জ্যাকওয়ার্ড কাজের ওপর গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে এই জাম কালারের শাড়িটির সাথেও। এটা আঁচলের পোর্শন, জমিন আঁচল পুরোটাই সেম, স্ট্রেপ ওয়াইজ জারি সুতোর কাজ করা থাকবে, ঠিক আছে? পুরোটা অল বডিতে এরকম স্ট্রেপ ওয়াইজ জারি সুতোর কাজ করা আছে। সেটা হচ্ছে নিচের কুচির পোর্শন। ব্লাউজ পিসটা মেকিং করলে অসম্ভব রকম সুন্দর লাগবে, অসম্ভব রকমের। আশা রাখছি এটার স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন শিপন শাড়িজে। সরিয়ে ফেলছি জাম কালারটা, দেখবো আরেকটা ব্লু কালার, সেম একই শাড়িটার আরেকটা ব্লু কালার আছে আমার কাছে, সাথে থাকবে নেভি ব্লু। ওকে, একদম নেভি ব্লু টোনের মধ্যে আগের শাড়িটার আরেকটা কালার। ওকে, আগের শাড়িটার আরেকটা রং দেখছি আমরা নেভি ব্লু টোনের ওপর, স্ট্রেপ ওয়াইজ খুব নাইসলি থাকবে জারি সুতোর কাজ করা। আর এটা থাকবে হচ্ছে আমাদের blouse piece. So take a screenshot and inbox to our page. এই কালারটা অনেক সুন্দর, ও মাই গড, অনেক বেশি প্রিটি।
দুতলা মাল আছে, দুতলা মাল।
ওকে, চলে যাচ্ছি নেক্সট শাড়িটিতে। এটার কালারটা থাকবে মুভ কালার, হ্যাঁ মুভ পিঙ্ক কালারের মধ্যে, সেম আগেরটার আরেকটা প্যাটার্ন। এটার ব্লাউজ পিসটা প্লেন এসেছে। ওকে, আগের শাড়িটার এটা হচ্ছে আরেকটা colour. My favourite page, thank you. তুমি অনেক Thank you যারা কমেন্ট করছেন। তানিশা আপু কমেন্ট করেছিলেন কেমন আছো? খুব ভালো আছি আপু। এটা থাকবে মুভ পিঙ্ক কালারের মধ্যে, একদম মুভ, অরিজিনাল মুভ কালার যেটা, সেই কালারটাই আপনারা পাচ্ছেন শাড়িটিতে। প্রাইস দিচ্ছি সেম 5585 টাকায় প্রত্যেকটা মাসলিন খাদ্দি কালেকশনস গুলো। আশা রাখছি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। এই সুন্দর শাড়িটার লাস্ট ওয়ান একটা শাড়ি দেখাবো, রেড কালার। ওকে, সাথেই থাকুন সবাই, অনেক সুন্দর। Thank you Tanisha Ahmed comment করেছিলেন। এখন দেখবো লাস্ট কালার ব্ল্যাক, আগেরটারই এটার ব্লাউজটা আবার গর্জিয়াস করা হয়েছে, দেখাচ্ছি, সাথে থাকবেন সবাই। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম সুন্দর একটা red colour, sweet red actually, সিঁদুর লাল না, সুইট রেড কালারের মধ্যে। সিঁদুর লালও দেখিয়েছি একটা, ব্লাউজ পিসটা গর্জিয়াস থাকছে। প্রাইস দিচ্ছি সেম 5585 টাকা মাত্র। আশা রাখছি এটার স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। আজকে প্রত্যেকটা প্রিমিয়াম নিউ অ্যারাইভেল কালেকশনস গুলো প্রাইস ছিল মাত্র 5585 টাকা। সো আমার পরটাও কিন্তু সেম একই রেটে পাচ্ছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।